গঙ্গারামপুরে কেন গেলেন সন্দেশখালির নির্যাতিতারা? আসলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জেতাতে বালুরঘাটের গঙ্গারামপুরে পৌঁছে গেছেন সন্দেশখালির নির্যাতিতা মা বোনেরা। নিজেদের অভিজ্ঞতার কথা জানালেন সমাজের বিশিষ্ট জনদের কাছে, তুলে ধরলেন নিজেদের অবর্ণনীয় যন্ত্রণা আর অত্যাচারের কাহিনী। রাজ্যের দক্ষিণ প্রান্তের বার্তা উত্তর প্রান্তে।
sandeshkhali তে যে নির্মম অত্যাচার হয়েছে, বিশেষ করে মহিলাদের উপরে, এবং বারবার মানে প্রশাসনের কাছে গিয়েও মহিলারা কোনো সুবিচার পায়নি। এই রাজ্য সরকারের কোনো সুবিচার নেই, মমতা ব্যানার্জির কোনো হস্তক্ষেপও হয়নি এবং sandeshkhali তে একবারের জন্য আমাদের মানে মুখ্যমন্ত্রী কোনো বার্তাও দেয়নি এবং মহিলাদের পাশেও গিয়ে দাঁড়ায়নি। আমার পাশে হ্যাঁ অত্যাচার হয়েছে আমাদের পাশে। দু হাজার উনিশের লোকসভাতে আমার স্বামী আমাদের বসিরহাট লোকসভা মানে বসিরহাট যে আমাদের এ আছে লোকসভা কেন্দ্রের, উনি ছিলেন আমাদের জেলার হচ্ছে এসসি মোর্চার প্রেসিডেন্ট প্রদীপ মণ্ডলকে একদম প্রকাশ্য দিবালোকে এবং এই রাজ্য সরকারের পুলিশের সক্রিয়তাতে আট আটটি গুলি করে ওনাকে খুন করা হয়েছিল এবং আমার চোখের সামনে। শুধু bjp করার অপরাধ। এবং আমার পাশে যে মা দাঁড়িয়ে আছেন ইনিও আমাদের সন্দেশখালীর বেলপুকুর অঞ্চলের, এনাকে এই মা শুধু bjp করার অপরাধে একুশ সালে ভোটের রেজাল্টের পরে এনাকে এবং ওনার স্বামীকে পোস্টের গায়ে বেঁধে প্রকাশ্য দিবালোকে এবং পুলিশের সামনে নির্মমভাবে মারা হয়। ওনার স্বামী পুরোপুরি কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে। গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা প্রার্থীর জন্য আমরা আমাদের bjp কর্মীদের জন্য আমরা প্রচার চালাবো এবং sandeshkhali যে যে ঘটনা ঘটেছে সারা পশ্চিমবঙ্গে এরকম sandeshkhali অনেক ঘটে আছে। আমাদের এই আন্দোলন, আমাদের প্রচার দেখে সেসব মারা বেরিয়ে আসবে এবং প্রতিবাদ করবে, সেই আশা নিয়ে আমি মাঠে নেমেছি sandeshkhali শহীদ পরিবারের পক্ষ থেকে।
bjp করার অপরাধে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছিল পদ্মার স্বামীকে। তবে একা পদ্মা মণ্ডল নন, সন্দেশখালির আরো অনেকেই ছিলেন সেই সভায়। জানিয়েছেন নিজেদের অভিজ্ঞতার কথা, কিভাবে দিনের পর দিন ভোট লুট হয়েছে সন্দেশখালিতে, জনমত বদলে দেওয়া হয়েছে, কিভাবে থানা বা পুলিশ কর্তারা নন, খোদ অপরাধী চালান সন্দেশখালির শাসন, জানিয়েছেন তাও। সন্দেশখালির প্রতিবাদী মহিলাদের দাবি, গোটা রাজ্যটা sandeshkhali হয়ে যাওয়ার আগে বদল আনুন রাজ্যে। bjp রাজ্য সভাপতি ও বালুরঘাট কেন্দ্রের bjp প্রার্থী sukanta majumdar বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে বাংলার মহিলাদের ইজ্জত বিক্রি হতে দেবে না bjp.
চারটে বিধানসভা এলাকায় যে তৃণমূল রয়েছে এই লোকসভা কেন্দ্রে, সেগুলো যদি ঐক্যভাবে সকলে যদি ঐক্য থাকে, তৃণমূলের অন্তরে ঐক্য থাকে, তাহলে তৃণমূল জিততে পারে। কি বলবেন, কোথাও কি তা ওদের মধ্যে
উনি বুঝতে পারছেন নিশ্চয়ই কিছু সমস্যা আছে, তবে কি ঐক্য করবেন না ঐক্যশ্রী করবেন উনিই জানেন, কিন্তু হারবেন এটুকু আমি গ্যারান্টি দিই। যা যা করার করে নিন, হারবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে bjp সভাপতি জানান, sandeshkhali কে আফগানিস্তান বানাতে চাইছে শাসক দল, bjp সেটা হতে দেবে না।
চোরের মন পুলিশ পুলিশ। চোর তৃণমূল কংগ্রেস জানে যে তারা চুরি করেছে, রামনবমীতে বিভিন্ন জায়গায় বোম ফাটিয়েছে, হামলা করিয়েছে তৃণমূলের দলের লোকেদেরকে দিয়ে, সেটা ভয় পাচ্ছে যে তাদেরকে টাকা টাকা আসবে তো, অনেকের টাকা আসবে, অনেকের নাম বাকি আছে এখনো। ভাইপো এসে ঘুরে গেলে ফ্লপ শো করে, এবার সে ওনাদের সব থেকে বড় ব্যাটসম্যানকে পাঠাচ্ছেন, সেটাও ফ্লপ শো হবে, চিন্তা নেই, জিরোতে আউট হবেন, হিট উইকেট হবে, হিট উইকেট।
sandeshkhali র যে প্রতিবাদী মহিলারা নিজেদের মাটি আর ঘরের মানুষ বাঁচাতে দুর্গা হয়ে রুখে দাঁড়িয়েছিলেন, তাদের শ্রদ্ধা জানিয়ে bjp সভাপতি ও বালুরঘাট কেন্দ্রের bjp প্রার্থী বলেন, বাংলার প্রতিবাদী আন্দোলনের এও এক নতুন ধরন। ঘরের মা বোন মেয়েরা বেরিয়ে আসছেন, প্রতিরোধ করছেন। যখন দেশে মাতৃশক্তি জাগেন তখন অত্যাচারিত মানুষের লড়াই অনেক সহজ হয়ে যায়। sandeshkhali র মায়েরাও জানিয়ে দিলেন, তারা রাজ্যের প্রত্যেক এলাকায় যাবেন, জানাবেন sandeshkhali র কলঙ্কজনক কাহিনী, তৃণমূল কংগ্রেস নেতাদের লুট অত্যাচারের কদর্য ঘটনা। Madhyom bureau report.